সিঁদুর দান হতেই স্ত্রীকে প্রণাম করলেন স্বামী। আর এই ভিডিওই এখন নেট দুনিয়ায় রীতিমতো viral. বিয়ে চলছিল মণ্ডপে, পাশাপাশি বর কনে বসেছিলেন। এরপরই ঘটে এক অদ্ভুত ঘটনা। ভিডিওতে দেখা যাচ্ছে ছাদনাতলায় বিয়ে চলছে। সিঁদুরদানের পর কনে বরকে পা ছুঁয়ে নমস্কার করেন। এর খানিক বাদেই শুরু হয় বিয়ের পরবর্তী পর্ব, যেখানে বউয়ের কপালে সিঁদুরের টিপ পরিয়ে দেন বর। আর বিয়ের সেই নিয়ম শেষ হওয়ার পরই বরের দিকে পা এগিয়ে দেন সদ্য বিবাহিতা কনে। আলতা মেহেন্দিতে সাজানো স্ত্রীর পা ছুঁয়ে প্রণাম করেন স্বামী। শুধু নিয়ম রক্ষার জন্যই নয়, বেশ হাসি মুখে স্ত্রীকে প্রণাম করেন বর। স্বামীর এই আচরণ বেশ উপভোগ করেন স্ত্রীও। আর বিয়ের অনুষ্ঠানে এমন অবাক করা ভিডিও দেখে সেখানে উপস্থিত অতিথিরা আনন্দে ফেটে পড়েন। সিঁথিতে সিঁদুর দান, পরে কনের পায়ে হাত দিয়ে প্রণাম বরের। উলট পুরাণে চমকে গেছে সোশ্যাল মিডিয়া। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।